জুলাই গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধারা বাঁচা মরার একটি সংকটে তারা ছিলেন, সংশয়ে ছিলেন তাদের ভবিষ্যৎ নিয়ে। পরিবর্তিত পরিস্থিতিতে ভবিষ্যতের সরকার তাদের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করবার জন্যে শাস্তিমূলক ব্যবস্থা নেবে কিনা, এরকম একটি আশঙ্কা তাদের মধ্যে বরাবরই কাজ করছিল। আর তাদের পক্ষ থেকে এই দাবিটি জোরালো হয়েছিল অনেকদিন আগে থেকেই, দাবিটি উঠছিল, আসলে জোরালো হয়েছিল শেষের দিকে যে তাটি দায় মুক্তি দরকার অধ্যাদেশ জারির মাধ্যমে। তো সেই বিষয়টি হচ্ছিল না, কোনো কারণে আটকে ছিল, বাট সম্প্রতি সেটি হয়ে গেল। তো দেখা যাক সেই দায় মুক্তি কিভাবে দেয়া হলো এবং তা তাদের জন্য কতটুকু কাজ করবে, এই বিষয়টি বিশ্লেষণ করব এই লাইভে। প্রিয় দর্শক, আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। তো গতকালই রাষ্ট্রপতির অধ্যাদেশে জারি হলো জুলাই যোদ্ধাদের দায় মুক্তি দিয়ে জুলাই গণ অভ্যুত্থান দায় মুক্তি ও দায় নির্ধারণ, সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ 2026 রাষ্ট্রপতি জারি করলেন গতকাল 25 জানুয়ারি। আর গত 15 জানুয়ারি, প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনাদের জানা আছে, গত 15ই জানুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এক মিটিংয়ে খসড়া অনুমোদিত হয় এই অধ্যাদেশের। আর গতকাল রাষ্ট্রপতি সেটি পাশ করেন। তো নিশ্চয়ই জুলাই যোদ্ধারা বেটার ফিল করছেন, তারা অন্তত মানসিক শান্তি পেয়েছেন। যদিও কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে এইটি কোনো বিষয় না, আসলে এটি অতটা গুরুত্বপূর্ণ ছিল না, না হলেও কিছু আসতো যেত না, একটি মহল এরকম বলার চেষ্টা করছেন। আর এর পেছনে তাদের যুক্তি হলো যে শেখ হাসিনা ব্রুট মেজরিটি বলে, অর্থাৎ তাদের সংসদ তো অনির্বাচিতই ছিল, যদিও নির্বাচন নির্বাচন পিকনিক করতেন হাসিনা, পুরোটাই প্রহসনের ব্যাপার ছিল, বাট তারপরও সংসদ তো ছিল, দাঁড়িয়েছিল একটি সংসদ, ছোট জগন্নাথ হলেও। তো সেই সংসদে তারাই তো সেই ব্রুট মেজরিটির জোরে তারা সংবিধান লঙ্ঘন করে অনেক কিছুই করেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করতে পেরেছে, আর অনেক কিছুই পেরেছে। তো চাইলে কোনো গণতান্ত্রিক সরকারও স্বৈরাচারী হয়ে উঠতে পারে। এই নমুনা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি, আর সবচাইতে কাছের থেকে ফিল করেছি, দেখেছি বাংলাদেশে শেখ হাসিনা আমলে, awamileague পিরিয়ডে, পুরো সময়টায়। তো সেই জন্য সেই পক্ষটি বলবার চেষ্টা করছেন যে এতে কিছু আসে যায় না, না হলেও কিছু ছিল না, আর হয়েছে তাতেও বেশি খুশি হবার কারণ নেই। একটি পক্ষ এরকম বলবার চেষ্টা করছেন যে ভবিষ্যতের সরকার যদি স্বৈরাচারী হয়ে ওঠে, যেই সরকারই সেটি হোক, নির্বাচিতই হবে। আর আমরা গত 54 বছরে কয়েকবার নির্বাচিত সরকার পেয়েছি, ঠিকঠাক ভোট হয়েছিল, সরকার নির্বাচিত হয়েছিল, বাট নির্বাচিত সরকার পরবর্তীতে ডিক্টেটর হয়ে উঠেছিল, সেটি আমরা দেখেছি। তো এই কথাটি কেউ কেউ বলবার চেষ্টা করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাকে যারা দেখছেন এবং শুনছেন, কে কোত্থেকে যুক্ত হয়েছেন দয়া করে লোকেশনটি বললে কৃতজ্ঞ থাকব। আর প্রথমবার দেখছেন এমন কেউ যদি আপনার ভালো লাগছে এই লাইভ, তো দয়া করে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। সবার জন্য কৃতজ্ঞতা সেই জন্যে। তো যেটি বলছিলাম, তবু আমি মনে করি যা হয়ে গিয়েছে চমৎকার হয়েছে। জুলাই যোদ্ধাদের এটি মানসিক শান্তি দেবে এবং আমরা যারা তাদের সমর্থন করি, তাদের ধারণ করি, জুলাই যুদ্ধের পক্ষের লোক, আমাদের ভালো লাগবে, আমরা একটু ভালো বোধ করব। তো এখানে একটি কথা আছে, সেটি হলো যে যেই পক্ষটি বলছেন যে সরকার ক্ষমতায় গিয়ে স্বৈরাচারী হয়ে উঠতে পারে, তো এই অধ্যাদেশ নাও মানতে পারে তারা, মানছি, বাট পুরো বিষয়টি নির্ভর করছে জুলাই সনদ বাস্তবায়িত হবে কিনা। আর জুলাই সনদ বাস্তবায়িত হবে কিনা সেটি নির্ভর করছে গণভোটে আমরা হ্যাঁ ভোটের পক্ষে আছি কিনা। তো যদি 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনে আমাদের গণভোটে হ্যাঁ ভোট দিই সবাই, তাহলে তো জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যাচ্ছে। আর জুলাই সনদ বাস্তবায়ন হয়ে গেলে সেখানে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চ কক্ষ থাকছে সংসদে, আর সেই উচ্চ কক্ষ হচ্ছে সার্বিক সামষ্টিকভাবে প্রাপ্ত ভোট ভিত্তিতে, আসন সংখ্যার ভিত্তিতে না। তো সেদিক থেকে সব দলেরই কম বেশি অংশগ্রহণ থাকবে উচ্চকক্ষে সেনেটররা। বাই the way, উচ্চকক্ষে যেই আইন প্রণেতারা থাকবেন তাদের পদবি হবে সেনেটর এবং উচ্চকক্ষ সেনেট বলে পরিচিত হবে। আমরা প্রচলিত উচ্চারণে bangladesh এ সিনেট এবং সিনেটার বলি, বাট কথাগুলো আসলে আন্তর্জাতিকভাবে সেনেট এবং সেনেটার। দুঃখিত, আমাকে এই সংশোধন দিতেই হলো, কারণ যেহেতু আমি বলছি। তো সেই সেনেটাররা বিভিন্ন দল থেকে থাকবেন। আর নিম্নকক্ষে কোনো একটি আইন যদি পাশ করিয়েও নেওয়া হয়, যেমন ধরা গেল যে জুলাই যোদ্ধাদের সুরক্ষা দিয়ে যে অধ্যাদেশটি জারি করা হয়েছে সেটি বাতিল করার অপচেষ্টা নিল কোনো মহল এবং নিম্নকক্ষে পাশও হয়ে গেল সেই প্রস্তাব, লাভ নেই, উচ্চকক্ষ আটকে দেবে। উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ সেটি অনুমোদন না দিলে এটি আর পাশ হচ্ছে না। সেই জন্যেই আমাদের এই চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য আমাদের দরকার দুই কক্ষ বিশিষ্ট সংসদ এবং সেটি গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী এবং যেভাবে হচ্ছে তাতে করে এটি চমৎকার একটি ব্যবস্থা বলবো। তো এইভাবে আমাদের এই বিষয়টি সাজিয়ে দিয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও বলি আমরা যেটিকে।
তো উচ্চকক্ষ হয়ে গেলে আমাদের সেই দুর্ভাবনা থাকছে না, অর্থাৎ এই জুলাই যোদ্ধাদের অধ্যাদেশ কিন্তু টিকে গেল। শুধু এটি না, যে কোনো কিছু, কোনো গণবিরোধী প্রস্তাবে পাশ হতে পারবে না। নিম্নকক্ষ সাজিয়ে গুছিয়ে তৈরি করে দিলেও উচ্চকক্ষে মেজরিটি যদি কনসেন্ট না দেয় সেটি পাশ হচ্ছে না। তো চমৎকার একটি ব্যবস্থা এবং এটি আমাদের দরকার ছিল। সাংবিধানিক স্বৈরতন্ত্র থেকে আমাদের এটি রক্ষা করবে। একটি টার্ম আছে রাষ্ট্রবিজ্ঞানে, সাংবিধানিক স্বৈরতন্ত্র। শুনতে হাস্যকর লাগে এবং কিছুটা আইরনিক্যালও মনে হয়, বাট এটি সত্যি, এরকমই বিষয়টি। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারাও ভালো বোধ করছেন, কার কেমন লাগছে অনুভূতি জানাবেন, কারণ ফাইনালি এটি পাশ হয়ে গেল। এটা কিন্তু দীর্ঘদিনের দাবি ছিল। জুলাই যোদ্ধারা সেই জুলাই অভ্যুত্থানের পর থেকেই, 5 আগস্টের পর থেকে কিন্তু তারা দাবি করে আসছিলেন যে আমাদের সুরক্ষা নিশ্চিত করবে এমন একটি অধ্যাদেশ চাই আমরা। তো সম্প্রতি তারা বেশ জোরারোপ করেছিলেন, ফলে সরকার বাধ্যই হয়েছে। আমি বলবো সরকার সম্ভবত বিষয়টি ভুলেই গিয়েছিল বলে আমার মনে হয়, বাট তারা বাধ্য হয়েছে এবং বিষয়টি ফাইনালি হয়েছে। সো এটি আমাদের জন্য কিন্তু খুবই আনন্দের আমি মনে করি। তো এই গেল একটি বিষয়। আর আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। তো কারো কারো কাছে সেই বিষয়টি ইনসিগনিফিকেন্ট মনে হতে পারে যে তুচ্ছ, এই বিষয় নিয়ে কথা বলার দরকার কি? না, আসলে তুচ্ছ না, কোনো কিছুই তুচ্ছ না, আবার কোনো কিছুই বড় না। এটি ডিপেন্ড করে আমরা কিভাবে দেখছি বিষয়টি। তো প্রিয় দর্শক শ্রোতা, ডাকসুর কার্যকরী পরিষদের একজন সদস্য সর্বমিত্র চাকমা, আপনারা অনেকেই তাকে চেনেন, ঝকঝকে তরুণ, সুবিধা বঞ্চিত প্রান্তিক জনগোষ্ঠীর একটি মেধাবী তরুণ সর্বমিত্র চাকমা। বেশ লিডারশিপ কোয়ালিটি আছে, সদা হাস্যোজ্জ্বল, তার হাস্যোজ্জ্বল ছবি আমি সবসময় দেখি। এই তরুণ ডাকসু সদস্য হয়ে সম্প্রতি দেখা যাচ্ছে কিছু এনফোর্সমেন্টের কাজ করছেন, যেটিকে আমরা আইন শৃঙ্খলার বাস্তবায়ন বলি, আমরা ইংরেজিতে এনফোর্সমেন্ট বলি। ল এনফোর্সমেন্ট এজেন্সির কাজ করছিলেন তিনি। কিছুদিন আগেই আমরা দেখলাম দাড়িওয়ালা একজন প্রৌঢ় ভদ্রলোককে, তার খুব বেশি বয়স না, দাড়ির কারণে ভদ্রলোককে একটু বয়স্ক দেখাচ্ছিল আর কি, অত বয়স তার হয়নি। তো একজন প্রৌঢ় ভদ্রলোককে জোর করে ক্যাম্পাস থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে বা তার সঙ্গে একটু অশোভন আচরণ করা হচ্ছে। তো সেইটিও সমাজ মাধ্যমে সমালোচিত হয়েছে ব্যাপকভাবে, যে সর্বমিত্র চাকমা বা ডাকসুর নেতৃবৃন্দ এই কাজটি করতে পারে কিনা। তো তাদের পক্ষ থেকে তখন তারা সাফাই দিয়েছিল বা নিজেদের ডিফেন্সে তারা বলেছিল যে এই লোকটি মাদক ব্যবসার সঙ্গে জড়িত, নিজেও মাদক সেবী, ক্যাম্পাসে আরো মাদক সেবীদের নিয়ে এসে নানান রকম আড্ডা দেয়, নেগেটিভ আড্ডা। তো ক্যাম্পাসের পরিবেশ ঠিক করবার জন্যে একে উঠিয়ে দেবার ব্যবস্থা করা হয়েছিল। তো তখনও সর্বমিত্র চাকমা কিন্তু সমালোচিত হয়েছিলেন।
তো তার পরপরই আমরা আবার দেখলাম গতকাল কিছু কিশোর বয়সের ছেলেকে লাঠি হাতে নিয়ে শাসন করবার কায়দায় অনেকটা কান ধরে উঠবার একটি ব্যবস্থা করা হয়েছিল এবং সেটি এই সর্বমিত্র চাকমার নেতৃত্বে, এবং সেটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এরকম একাধিক ভিডিও দেখা গেছে। তাতে করে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। কারণ আগে যে বিষয়টি বললাম সেটি বেশি দিন আগের কথা না, সেই বিষয়টিও ঘটেছিল বোধহয় গত ডিসেম্বরে। তো এই যখন অবস্থা, দ্বিতীয়বারে তাকে দেখা গেল যে কান ধরে উঠবস করাচ্ছে জিমনেজিয়াম এলাকায় ঢাকা ইউনিভার্সিটির এবং শারীরিক শিক্ষা কেন্দ্র যেখানে। তো জানা গেল যে তারা সেখানে খেলতে এসেছিল সেই কিশোরেরা, আর সেটি যেহেতু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, তাদের খেলতে আসবার কথা না, আর তারা সেখানে খেলতে আসলে পরিবেশ দূষিত হয়, সেখানে নানা রকম চুরি হয়, মেয়েরা নিরাপদ বোধ করেন না, এরকম নানা রকম ডিফেন্স নিয়েছে ডাকসু। ডাকসুর পক্ষ থেকে বলা হয়েছে, সর্বমিত্র চাকমাও ডিফেন্ড করেছিলেন নিজেকে, যে পরিবেশ রক্ষা করার জন্যে এই কাজটি তাকে করতে হয়েছে, সেই জন্য তিনি করেছেন। তো এইটি আসলে অনেকেই ভালোভাবে নেননি, আমিও নিইনি। আমি যখন পত্রিকায় দৃশ্যটি দেখলাম, কিছু কিশোর কান ধরে আছে, এই সর্বমিত্রের হাতে লাঠি, আমার কাছে খুব খারাপ লেগেছে। তো যাই হোক, ব্যাপক প্রতিক্রিয়া হবার কারণে সর্বমিত্র আজ সোমবার তার ফেসবুকে পোস্ট দিয়েছেন। পোস্ট দিয়ে তিনি অ্যাপোলোজাইজ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিকেও আঙ্গুল তুলেছেন যে এই কাজগুলো তাদের, তারা করে না, ফলে আমাদের করতে হয়, পরিবেশ ঠিক রাখার বিষয়টি। তো দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি পদত্যাগ করেছেন। তো এই তার পদত্যাগ ইস্যুতে আবার এখন সমাজ মাধ্যম গরম, দুটো পক্ষ হয়ে গেছে। এক পক্ষ বলছে ঠিকই আছে, ও যা করেছে দুইবার করেছে একই কাজ, এই দুবারে এই কাজটি তার অশোভন হয়েছে, শিষ্টাচার বহির্ভূত হয়েছে, এই দায়িত্ব তার না, এটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ। যদি এই তারা চান পরিবেশ ক্যাম্পাসে ঠিক হোক, প্রশাসনের উপর চাপ দিলেই হবে, তারা কাজটি করবেন, কিন্তু ছাত্রদের কাজ এটি না। তাই তিনি কেন করেছেন এই কাজ, পরপর দুবার করেছেন, তাই তার পদত্যাগ করা ঠিকই আছে। আরেকটি পক্ষ বলছেন তিনি ক্যাম্পাসের পরিবেশ ঠিক রাখছেন, সো তার পদত্যাগ করা ঠিক হয়নি, অ্যাপোলোজাইজ করেছেন, সেটি ঠিক ছিল। আরেকটি পক্ষ এরকম বলছে। তো এখানে দুটো বিষয় আছে। একটি হলো যে প্রতিক্রিয়া হয়েছে সেজন্য তিনি পদত্যাগ করা ঠিক মনে করেছেন। আরেকটি বিষয় হলো যে সর্বমিত্র এখানে অত্যন্ত গণতান্ত্রিক হয়েছেন, আমি বলবো। তিনি শুধু অ্যাপোলোজাইজ করে দিলেই কিন্তু হতো, বাট তিনি ভেবেছেন যে না, প্রতিক্রিয়া বেশি হয়েছে তাই আমার রিজাইন করা দরকার, তিনি রিজাইন করেছেন। তো এখানে কিন্তু তার গণতান্ত্রিক মানসিকতা ফুটে উঠেছে।
আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ রিজাইন করবার দরকার ছিল কিনা সেই প্রশ্ন তো উঠতেই পারে এবং অনেকে তুলছেন সেই প্রশ্নটি। আর তার এই এনফোর্সমেন্টের কাজে যাওয়া দরকার ছিল না। তো এখন আমি মনে করি এইটি মেসেজ দেবে ডাকসুর অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, তারা মেসেজ পাবেন। অতীতে আমরা দেখেছি কিছু বিষয়ে তারা এনফোর্সমেন্টের দায়িত্ব নিচ্ছেন, তো এই দায়িত্বটি তাদের না, আর এটি জনগণ ভালোভাবে নেবে না, আর জনপরিসরে বিরূপ প্রতিক্রিয়া হবে, এটি স্বাভাবিক। তাদের যদি কোনো ল অ্যান্ড অর্ডার ইস্যু থাকে বা অন্যান্য ডিসিপ্লিনারি বিষয় থাকে, তখন তাদের প্রক্টরের মাধ্যমে কাজগুলো করিয়ে নিতে হবে এবং প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে হবে, এবং সেটি করতে হবে শালীনভাবে, ভয়ভীতি দেখিয়ে না, কারণ ভয়ভীতি দেখানো আর সময় নেই আমাদের এখন, সেগুলো আমরা অতিক্রম করে এসেছি। তো এরকম বিতর্ক এড়াতে হলে এই কাজটি তাদের করতে হবে, সচেতনভাবে কাজটি করতে হবে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। আর এই গেল একটি বিষয়। আর আরেকটি বিষয় নিয়ে কথা বলবো প্রিয় দর্শক শ্রোতা, কমেন্টে নিশ্চয়ই কার কি মতামত, আর নতুন করে যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর শেয়ার করবেন যদি আপনার ভালো লাগছে তো নিঃসন্দেহে। তো আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেই বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমি, খুব খুব গুরুত্বপূর্ণ আমার বিবেচনায়। ইকবাল করিম ভূঁইয়া, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া নানা কারণে আলোচিত হয়েছেন জুলাই অভ্যুত্থান পূর্ববর্তী এবং পরবর্তী সময়। তো জুলাই অভ্যুত্থানের একেবারে মোক্ষম সময়টিতে যখন আমাদের টান টান উত্তেজনা, আমাদের নানা তরফ থেকে সাপোর্ট খুব দরকার ছিল, তো সেই সময় কিন্তু ইকবাল করিম ভূঁইয়া এগিয়ে এসেছিলেন। কম কথা না, তিনি তার ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন, তিনি আরও সেনা কর্মকর্তাদের নেতৃত্ব দিয়েছিলেন, সমাজ মাধ্যমে সরব ছিলেন, রাস্তায় নেমে এসেছিলেন ইকবাল করিম ভূঁইয়া। তো এটি কিন্তু আমি মনে করি মরাল সাপোর্ট হয়েছে এবং মরাল স্ট্রেংথ দিয়েছে সবাইকে, জুলাই যোদ্ধাদের, আমাদের সবাইকে। তো সেটি বেশ প্রশংসিত হয়েছিল তখন। পরবর্তীতে ইকবাল করিম ভূঁইয়ার সম্পর্কে কিছু বিতর্ক তৈরি হয়েছিল যে তিনি তো হাসিনা আমলের সেনাপ্রধান ছিলেন, তিনি ভোটেও তিনি প্রভাবিত করেছেন ভোটকে, বা তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় হাসিনার পাতানো ভোট হয়েছে, তো তিনি সেটি সহ্য করেছেন, এরকম কিছু বিতর্ক তাকে নিয়ে হয়েছে। তো ইদানিং তিনি আবার আলোচনায় ছিলেন, কারণ ফেসবুকে ধারাবাহিকভাবে তিনি তার অভিজ্ঞতার কথা লিখছিলেন বেশ কয়েকদিন। তো প্রচুর লোক সেগুলো দেখেছেন, পড়েছেন, রিয়্যাক্ট করেছেন। তো নানা কারণে ইকবাল করিম ভূঁইয়া আলোচনায়। তো ইকবাল করিম ভূঁইয়া আজ তার ফেসবুক পোস্টে যা লিখেছেন, ভারত সম্পর্কে তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি গভর্নমেন্ট আমাদের প্রতি যা করছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং নানাভাবে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করবার চেষ্টা করছে, এই বিষয়ে ইকবাল করিম ভূঁইয়া আমি বলবো বিস্ফোরক বিস্ফোরক একটি পোস্ট তিনি করেছেন আজ।
প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনি নিজে পড়ে থাকেন সেই তার পোস্টটি, তাহলে তো পড়েছেন, আর তাহলে আমাকে একটু সহ্য করবেন। আর যারা পড়েননি তাদের কিন্তু ভালো লাগবে, সত্যিকার অর্থেই ভালো লাগবে। কারণ ইকবাল করিমও নিজেকে ক্লিন করতে পারলেন, ক্লিয়ার করতে পারলেন, আমি বিশ্বাস করি এখন সেটি বিশ্বাস করতে শুরু করেছি আসলে। কারণ তার সম্পর্কে যেই কথা আছে যে তিনি ভারতকে ফেভার করেছেন, এরকম কিছু কথাবার্তা আছে, বাট তার আজকের পোস্ট সেটি বলেন আমাদের। তো সেই পোস্ট আপনাদের সঙ্গে শেয়ার করবার লোভ আমি সামলাতে পারছি না। ধৈর্য রাখবার জন্য আমি আগাম ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি এই সংক্রান্ত একটি পোস্ট দেন। গত শুক্রবার 23 জানুয়ারি দিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনার অডিও বক্তব্য প্রচার করা হয়। ইন্ডিয়ান সরকারের প্রত্যক্ষ মদদে সেখানে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র বিরোধী উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছে। ইকবাল করিম বলছেন এটি ইন্ডিয়ান সরকারের প্রত্যক্ষ মদদে সেখানে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র বিরোধী উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়েছে। এই ঘটনা প্রমাণ করে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ইন্ডিয়া বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করছে, যা আমাদের সার্বভৌমত্বে বিজেপি সরকারের নগ্ন হস্তক্ষেপ। চমৎকার, আমি মুগ্ধ, ইমপ্রেসড। এর ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়বে এবং ইতোমধ্যেই অবনতিশীল সম্পর্কটি আরও ক্ষতিগ্রস্ত হবে, যা কারো জন্যই মঙ্গলজনক নয়। সাবেক সেনাপ্রধান আরও লিখেন, ইন্ডিয়া 15 বছর ধরে ফ্যাসিস্ট দুঃশাসনের সহযোগী ছিল এবং শেখ হাসিনার প্রতি এখনও রাষ্ট্রীয় সমর্থন অব্যাহত রেখেছে। এই অন্যায় আচরণের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াতে বাধ্য হবে। শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশের জনগণের বিরোধের মূল বিষয় হল ফেসিবাদী দুঃশাসন, হত্যাযজ্ঞ ও জাতীয় সম্পদ লুটপাটের বিচার ও শাস্তি নিশ্চিত করা। শীর্ষ অপরাধীদের বড় অংশই দেশ ছেড়ে পালিয়েছে, তাদের অনেকেই প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে, আর ইন্ডিয়াও তা অবারিতভাবে হতে দিয়েছে ও দিচ্ছে। চলমান বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আদালতের রায়ে নির্ধারিত শাস্তি নিষ্পন্ন বা বাস্তবায়ন শেষ হলেই কেবল আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার প্রশ্নের সিদ্ধান্ত হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটি। চলমান বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আদালতের রায়ে নির্ধারিত শাস্তি নিষ্পন্ন বা বাস্তবায়ন শেষ হলেই কেবল আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার প্রশ্নের সিদ্ধান্ত হতে পারে, এর আগে নয়, এবং তা বাংলাদেশের মানুষ হতে দেবে না। আর সেই জায়গায় ইন্ডিয়া উল্টো কাজটাই করছে। তারা অপরাধ আড়াল করার অপচেষ্টা চালাচ্ছে, দায়ীদের আশ্রয় দিচ্ছে এবং বিচারের প্রশ্নটি এখনই অভিযুক্তদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের সরকারের উপর চাপ দিচ্ছে। 66 বছর আগে দালাই লামাকে আশ্রয় দিয়ে গণচীনের সঙ্গে বিরোধে জড়িয়ে ইন্ডিয়া আজও যে মূল্য দিচ্ছে তা থেকে তারা কোনো শিক্ষা নিয়েছে বলে মনে হয় না। শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার পরিণতিও দেশটিকে আরো বড় মূল্য দিতে বাধ্য করবে বলে আশঙ্কা করছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি কিন্তু ইমপ্রেসড।
আমার কাছে খুব ভালো লেগেছে এই পোস্ট, কারণ এটি আমাদের সকলের মনের কথা। আমরা যারা জুলাই যুদ্ধকে ধারণ করি, জুলাই অভ্যুত্থান আমরা যারা সমর্থন করি, জুলাই যোদ্ধাদের পক্ষে আমরা যারা ছিলাম এবং আছি, হাসিনা মুক্ত bangladesh যারা চেয়েছি, নিশ্চয়ই আমাদের মনের কথাই ইকবাল করিম ভূঁইয়ার পোস্টে উঠে এসেছে। এবং ভারত এ থেকেই ইকবাল করিম ভূঁইয়ার এই পোস্ট আরও নানা কারণে গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমি বলবো, এই জন্যে যে ভারত সরকারও এখান থেকে একটি মেসেজ পাবে এবং জেনারেল ওয়াকারের জন্য, বর্তমান সেনাপ্রধানের জন্য এখান থেকে I opener হিসেবে কাজ করবে বলে আমি মনে করছি। কারণ ওয়াকার এখন যে ভূমিকাটি পালন করছেন, এটি হলো ধরি মাছ না ছুঁই পানি, এমন একটি অবস্থা। তো এই অবস্থায় তিনি বেশি দিন যেতে পারবেন না, চলতে পারবেন না এই অবস্থাটি নিয়ে। খুব তাড়াতাড়ি তাকে তার অবস্থান পরিষ্কার করতে হবে, না করে কোনো উপায় নেই। তো ভারত মেসেজ পেয়েছে নিঃসন্দেহে, কারণ আমাদের সেনাপ্রধান এই বক্তব্য রাখছেন, সাবেক সেনাপ্রধান। এটি ভারতের জন্য একটি সিগন্যাল আমি মনে করি। এবং তারা যা করছে, সরকার থেকে শুরু করে ডিপ স্টেট এবং বিজেপি পলিটিশিয়ানস, গদি মিডিয়া সবাই মিলে যা করছে, তারা প্রত্যেকে বার্তা পাবে। তাদের মিথ্যে ফলস ন্যারেটিভ তৈরি করার কোনো সুযোগ নেই। জঙ্গি নাটক আর বেশি দিন তারা করতে পারবে না। এখনো দেখছি ভারতের একটি সমস্যা, আমাদের এখানে মৌলবাদ চর্চা হচ্ছে খুব বেশি। কারা বলছে এই কথা প্রিয় দর্শক শ্রোতা? যারা করোনা থেকে মুক্তি পাবার জন্যে গরুর গোবর গায়ে মাখে বডি লোশন মনে করে, আর যারা গোমূত্র পান করে ডিস্টিলড ওয়াটার মনে করে, তারা আমাদের মৌলবাদের লেসন দিচ্ছে। bangladesh এ কখন মৌলবাদ চর্চা হচ্ছে, উগ্রপন্থা কোথায় বিরাজ করছে, আর এই উগ্রপন্থার জন্য ভারত খুব হুমকিতে আছে, আর আমরা খুব শান্তিতে আছি ভারতের পাশে থেকে, আর ভারতের মুসলমানরা খুব আরামে আছেন, খ্রিস্টানরাও খুব আরামে আছেন। এই গত বড়দিনে আমরা দেখলাম কত আরামে ভারত তার সংখ্যালঘুদের রেখেছে। নির্লজ্জ বেহায়ারা আবার কথা বলে, অন্য ইস্যু নিয়ে কথা থাকতে পারে, ধর্মীয় ইস্যু নিয়ে তাদের কোনো কথা থাকতে পারে না। নির্লজ্জ বেহায়া তারা প্রত্যেকটা মানুষ, নরেন্দ্র মোদী থেকে শুরু করে ডিপ স্টেট প্রত্যেকটা মানুষ বাই ডেফিনিশন অ্যাটলিস্ট তারা উচ্চশিক্ষিত। কিন্তু এই উচ্চশিক্ষিত মানুষদেরও দিচ্ছি এই অসভ্যতা করতে। আঙুল যদি তুলতে হয় তাহলে নিজের দেশের সরকারের প্রতি তুলতে হবে, বিজেপি সরকারের প্রতি তুলতে হবে। বিজেপি কি করছে ইন্ডিয়াতে? সংখ্যালঘুদের নিষ্পেষণ করছে। এর মধ্যে সবচেয়ে বড় ভিকটিম হলো মুসলমানরা। কে কি খাবে না খাবে সেটি পর্যন্ত অসভ্যরা নির্ধারণ করে দিচ্ছে। তারা আসছে আমাদের ধর্মনিরপেক্ষতা শেখাতে, তারা আসছে আমাদের ধর্মীয় মূল্যবোধ, তারা আসছে আমাদের মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে। আমাদের দেশে মৌলবাদ হচ্ছে, অসভ্যতার একটা সীমা আছে, সব সীমা তারা অতিক্রম করেছে। তো ইকবাল করিম একটি বিফিটিং জবাব দিয়েছে আমি মনে করি, চমৎকার, তাকে সেলুট জানাই আমি।
প্রত্যেকটি জায়গা থেকে আমাদের এই প্রতিবাদ জারি রাখতে হবে ভারতের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে। ভারতের বিরুদ্ধে আমাদের কোনো পাইকারি বিরোধিতা নেই, থাকবার কোনো কারণও নেই, কারণ ভারত আমাদের প্রতিবেশী, যায় না, কিন্তু তারা আমাদের ঠেলে দিচ্ছে। ভারত বিরোধিতা তারা আমাদের বাধ্য করছে তাদের বিরোধী হতে, তাদের বিরুদ্ধাচরণ করতে। তো এটি কোনো ভালো কথা না, এটি কোনো ভালো ইঙ্গিত দিচ্ছে না। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত জানাবেন, আপনারা এই বিষয়ে কি ভাবছেন, ইকবাল করিম ভূঁইয়ার পোস্ট নিয়ে কি ভাবছেন, সর্বমিত্রের পদত্যাগ নিয়ে কি ভাবছেন, এবং সরকার যে আমাদের গণ অভ্যুত্থানকে যোদ্ধাদের দায় মুক্তি দিয়ে সুরক্ষা এবং দায় নির্ধারণ। এখানে আরেকটি কথা আমার বলবার আছে, সেটি হলো এখানে একটি ক্লজ আছে, সেটি হলো যদি কোনো পক্ষ দায়মুক্তি তো দেওয়া হয়েছে, আর এই দায়মুক্তি কি কি বিষয় কাভার করে, এখানে 1-2 মিনিট কথা বলা দরকার। এই দায়মুক্তি কাভার করছে তাদের বিরুদ্ধে ইতিমধ্যে যদি কোনো মামলা হয়ে থাকে, ফৌজদারি মামলা, দুটোর কথাই বলা আছে অবশ্য, দেওয়ানি এবং ফৌজদারি যদি হয়ে থাকে, এবং সেটি যদি এমন হয়ে থাকে যে সেটি তারা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে, প্রতিরোধের অংশ হিসেবে তারা সেই সব কর্মকাণ্ড করেছেন, আর সেই কারণে দেওয়ানি কিংবা ফৌজদারি মামলা হয়েছে, সেগুলো অটোমেটিকলি বাতিল হয়ে যাবে, নতুন করে কোনো মামলা হবে না। আর কোনো পক্ষ যদি সংক্ষুব্ধ হন যে তারা জুলাই যুদ্ধের কারণে, জুলাই অভ্যুত্থান সংক্রান্ত কর্মকাণ্ডের কারণে, তৎপরতার কারণে কেউ ভিকটিম হয়েছেন অন্যায়ভাবে, কোনো খুনের ঘটনা ঘটেছে অন্যায়ভাবে, ব্যক্তিগত প্রতিহিংসা কেউ চরিতার্থ করেছে জুলাই অভ্যুত্থানকে ঢাল বানিয়ে, যদি এমন কিছু হয়, তাহলে মানবাধিকার সংস্থায়, জাতীয় মানবাধিকার সংস্থা অভিযোগ করা যাবে এবং মানবাধিকার সংস্থা সেটি তদন্ত করবে এবং তাদের তদন্ত পুলিশি তদন্তের মর্যাদা পাবে। চমৎকার, সবার জন্য সুরক্ষা আছে এখানে, যেমনি আছে জুলাই যোদ্ধাদের জন্য, তেমনি আছে কোনো প্রতিপক্ষ সংক্ষুব্ধ পার্টি যদি কেউ থেকে থাকে বাই অ্যাক্সিডেন্ট, থাকবার কথা না, 17-18 মাস পরে এরকম কারো থাকবার কথা না, কোনো কারণ নেই থাকবার। তো চমৎকার। তো এখন আমি দেখছি আপনারা কেউ কেউ কমেন্ট করেছেন, আমি একটু ঘুরে আসছি। রাসেল টিভি, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? Thank you mister Rasel, আমি ভালো আছি, ধন্যবাদ আপনাকে। মোহামেদ হাসান আলী, ভালো আছেন আপনি? জি ভালো আছি, ধন্যবাদ আপনাকে অসংখ্য। মামুন ব্যাপারী লন্ডন থেকে, thank you ভাই, চালিয়ে যান, আমরা আছি ইনশাল্লাহ। Thank you ভাইয়া, লন্ডন থেকে বলছেন আপনি। স্যার নির্বাচন কি পিছিয়ে দেওয়া হবে? কামরুন্নেসা প্রশ্ন করেছেন। প্রিয় কামরুন্নেসা, আমি মোটেই মনে করি না এটি নির্বাচন যথাসময় হবে, আমি এই বিষয়ে আশাবাদী এবং এটি হওয়া দরকার।
আচ্ছা, খাদিজা নাজনীন কমেন্ট করেছেন, IKB Iqbal Karim Bhuiyan is one of the prime minister's man. হ্যাঁ, তিনি শেখ হাসিনা আমলের সেনাপ্রধান ছিলেন, তো সেই অর্থে আপনি সেটি বলতেই পারেন। আমারও এই আশঙ্কা ছিল কম বেশি, কিন্তু তার আজকের পোস্ট সেটি পরিষ্কার করেছে। তার আগের ভূমিকা আমি ভুলে যেতে চাই। তিনি যে পোস্ট দিয়েছেন আমি মনে করি এটি বিশাল কাজ দেবে আমাদের। এটি ভারতের গালে, ভারতের বিজেপি সরকারের গালে, ডিপ স্টেটের গালে একটি চপেটাঘাত। রাসেল টিভি চট্টগ্রাম থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। মালয়েশিয়া থেকে এক ভাই দেখছেন, মোহাম্মদ ইয়াসিন। ইয়াসিন ভাই আপনাকে ধন্যবাদ। কেমন আছেন স্যার, ভিডিও আসতে দেরি হয় কেন? আচ্ছা, PQ Alok, আমি দুঃখিত, কোনো কর্মব্যস্ততা ছিল সেই জন্য যথাসময় দিতে পারিনি। টমি আল মামুন চৌধুরী হিউস্টন টেক্সাস থেকে, ধন্যবাদ আপনাকে। টেক্সাস থেকে আপনি দেখছেন। আমি জানি না এই মুহূর্তে টেক্সাসের অবস্থা কি। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো একেবারে তুষারাবৃত, মানুষ অনেকেই ঝুঁকির মুখে আছে। আপনি কেমন আছেন টেক্সাসে টমি, আমি জানি না। আমার ধারণা টেক্সাস রিলেটিভলি বেটার হবে। নিরাপদে থাকবেন। ফারহানা আজিজ দেখছেন ফেনী থেকে, ধন্যবাদ আপনাকে। Nadim from KSA Jeddah, Nadim ভাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ হায়া বোটে আছি, ধন্যবাদ আপনাকে। হোসনে আরা রুবি, আপনি লাভসেন দিয়েছেন, thank you, কৃতজ্ঞতা জানবেন। জামায়াত সম্পর্কে আমাদের অবশ্যই সতর্ক হতে হবে, আসলে সম্পর্কে আমাদের সতর্ক হতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় কমেন্টার, আমরা কাউকে আনকন্ডিশনালি সমর্থন দেব না, আমি ব্যক্তিগতভাবে দেই না, কাউকে আনকন্ডিশনালি প্রশংসা করি না। আজ প্রশংসা করি তো কাল আবার সমালোচনা করি, কারণ কাজ যদি সমালোচিত হবার যোগ্য এরকম করেন তাহলে নিশ্চয়ই সমালোচনা করতে হয়। তাই সবাইকে আমরা আসলে প্রশ্ন করব, সন্দেহের চোখে দেখব, তাই তবেই আমরা ভালো কাজটি করতে পারবো এবং তারা সঠিক পথে থাকবেন রাজনীতিবিদরা। সেই কাজটি আমাদের করতে হবে। ফিনল্যান্ড থেকে নিয়মিত আপনার ভিডিও দেখি, আপনি বাংলাদেশি সমাজের জন্য অত্যন্ত নরম ব্যক্তিত্ব। <laughs> আপনাকে ধন্যবাদ প্রিয় কমেন্টার। আমি আসলে এর চাইতে শক্ত হতে পারি না, আমার টাইপটি আসলে এরকম, আমি একটু সফট হার্টেড মানুষ। হাসিনার জন্য আমার কান্না চলে আসে মাঝে মধ্যে, কারণ হাসিনা আমাদের এতিম করে ইন্ডিয়াতে গিয়ে পালিয়ে আছেন, কত কষ্ট করছেন ওখানে না। <laughs> ধন্যবাদ আপনাকে। নতুন কৌশল, রাহিমা আক্তার বলেছেন নতুন কৌশল। আচ্ছা, সবাইকে খুবই সতর্ক থাকতে হবে। জি ফারুক আহমেদ, আপনি ঠিকই বলেছেন, ধন্যবাদ আপনাকে। নাম IBK না IKB, Iqbal Karim Bhuiyan. আচ্ছা, আমি বোধহয় থাম্বনেলে ভুল করে উল্টো করে লেটার দিয়েছি, ধন্যবাদ আপনাকে আমার নজরে আনবার জন্যে, বদলে দিব মনে থাকলে।
Hosne Ara Ruby, thank you আপনাকে সঙ্গে থাকবার জন্য। Watching from New York, thanks for bringing truth in front. Shafiq Jamal ভাই, আপনাকে ধন্যবাদ। নিউ ইয়র্ক খুব বাজে অবস্থায় আছে স্নোফলের দিক থেকে এবং ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনি নিরাপদে থাকবেন। এমন পাঁচজন দেশপ্রেমিক আমাদের থাকলেই হবে ইনশাল্লাহ। ডক্টর মোহাম্মদ জাকির হোসাইন, প্রিয় জাকির হোসেন সাহেব, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানবেন আমার। জেগে ওঠো bangladesh, শুভেচ্ছা জনাব ইকবাল করিম ভুইয়া। ইকবাল করিম ভুইয়াকে আপনি শুভেচ্ছা জানিয়েছেন, আমিও জানিয়ে দিচ্ছি আমার পক্ষ থেকে। দুইটা তথ্য শেয়ার করি। ইকবাল করিম ভুইয়া হাসিনার নিরাপত্তা অ্যাডভাইজারের কোনো আদেশ পালন করেন নাই এবং শেখ হাসিনা সেটা জানতেন। Iqbal Karim Bhuiyan said that guy has no authority to interfere into military affairs. তো হ্যাঁ, প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই তথ্যগুলো দেওয়ার জন্যে। খোরাসান শেখ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিছু তথ্য আমিও দিচ্ছি আপনাদের। ইকবাল করিম ভুইয়া জিয়াউল আহসানকে নজরদারিতে রাখতেন, চেষ্টা করেছিলেন, কিন্তু তারিক সিদ্দিকের কারণে পারেননি, কারণ তারিক সিদ্দিকের সঙ্গে ডিরেক্ট হয়ে গিয়েছিলেন জিয়াউল আহসান। ডিরেক্ট হয়ে ইকবাল করিম ভুইয়ার অথরিটি আর মানছিলেন না। তবে এর বিপরীতে ইকবাল করিম ভুইয়ার কিছু করবার সুযোগ ছিল কিনা, আইনগত দিক কতটুকু ছিল, সেই বিষয়টি খতিয়ে দেখবার সুযোগ আছে আসলে। বাট ইকবাল করিম ভুইয়া তার আগের ফেসবুক পোস্টে ধারাবাহিকভাবে তিনি লিখছিলেন, সেখানে তিনি প্রকাশ করেছেন যে জিয়াউল আহসান তার কমান্ড মানছিলেন না, তার কমান্ডের বাইরে চলে গিয়েছিলেন এবং ক্যান্টনমেন্টের পশ্চিম দিকে তাকে পার্সোনা নন গ্রেটা ঘোষণা করেছিলেন ইকবাল করিম ভুইয়া। পার্সোনা নন গ্রেটা একটি পলিটিক্যাল টার্ম, তার মানে হলো তার উপর আস্থা রাখা যায় না, আনরিলায়েবল, আনঅ্যাকসেপ্টেবল। সো এরকম ঘোষণা করেছিলেন। তো এটি ছোট হলো আমি মনে করি একটি বোল্ড স্টেপ হাসিনার সেনাপ্রধান থেকে এইটুকু কাজ করা, কারণ তিনি জানতেন যে হাসিনাই জিয়াউল আহসানকে লেলিয়ে দিয়েছে এবং তারেক সিদ্দিকী কে, কেন তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে বসেছেন, কে বসিয়েছে, ইকবাল করিমের এগুলো জানা ছিল, কারণ মিলিটারি ইন্টেলিজেন্স তার কাছেও তো রিপোর্ট করতো কেউ না কেউ। তো জেনেও তিনি যেসব করেছেন, এটি এখানে কিন্তু তার প্রশংসা একটু পাওনা, এটা ঝুঁকি ছিল তার। আমি ঢাকা থেকে দেখছি, Delwar Hossain, thank you Delwar Hossain ভাই আপনাকে। ভাই আপনার কথাগুলো ভালো, thanks. Safwan Sohail আপনাকে ধন্যবাদ। Correction, write IKB instead of IBK, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কারেক্ট করবার জন্যে। সো প্রিয় দর্শক শ্রোতা, আমার কৃতজ্ঞতা জানবেন এবং সেই সঙ্গে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার লাইভে আসবো খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এবং কথা হবে।